Good evening. আমরা এখন চললাম গাড়িতে করে জয়ন্তী 25 মাইল জঙ্গলে, গভীর অরণ্য। এখানে বাঘ, বাইসন, হরিণ সব কিছুই দেখতে পাওয়া যায়। চলো বেরিয়ে আসি গা, দেখি কি কি দেখতে পাই। চলো সাথে থেকো। অনেকটা রাস্তা চলে এসেছি, এরপরেই আরম্ভ হচ্ছে গভীর জঙ্গল। খুবই ভয় লাগছে। আমি তো ঠাকুরকে ডাকছি যাতে না দেখতে পাই, কিন্তু এরা সব ক্যামেরা নিয়ে একদম রেডি হয়ে আছে। দেখা যাক। 25 মাইলে ঢুকে গেছি। এখানে একটা টাওয়ার আছে, টাওয়ারের ওপরেই সব জন্তু জানোয়ার দেখে। চলো পৌঁছে গেছি। ওই যে একটা দূরে ময়ূর দেখা যাচ্ছে। আসলে কি হয়েছে বলো তো, এখানে এখন বর্ষা পড়ে গেছে না, সব গভীর বনের মধ্যে ঢুকে গেছে। নইলে এরা এই রাস্তার ধারে আসে, টাওয়ারের পাশে একটা জলের জায়গা করা আছে, ওইখানে সব জল খেতে আসে। কিন্তু এখন না কেউ আর বেরোচ্ছে না, সব গভীর জঙ্গলে ঢুকে গেছে। চলো ওইটা দেখেই বাড়ি ফিরবো। যাক, সবুজ গাছপালা তো দেখা হলো, মন ভরে গেল ওতেই।
আজকের মতো জঙ্গল সাফারি শেষ হয়ে গেল। চলো আবার কোথায় যাওয়া যায় দেখি। আজকের মতো টাটা, বাই বাই।